হাই গাইস,
হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
অনেক ভালো আছো।
আর সেরকমই ধরনের একটা ভিডিও নিয়ে চলে এসেছি।
একদমই
আর এই বছরে মানে নতুন করে ভিডিওটা এনেছি। আর ভিডিওটার টপিক কি সেটা বাবন বলছে,
একদম। হ্যাঁ, তার আগে বলে থাকি দু হাজার তেইশে যে র্যাঙ্কগুলো দেখেছিলাম তার মধ্যে কতটা চেঞ্জেস বা কী কী মানে নতুন ইউটিউবার আসলো বা কে বেরিয়ে গেল,
মানে কার থেকে কে এগিয়ে গেছে সমস্ত কিছু ডিটেলস।
মানে একদম মানে টপ ওয়ান থেকে টপ টেনের মধ্যে ভিডিওটি দেখবো। আর তার বিশেষত ভিডিও টাইটেলটি হলো মাসিক আয়ের শীর্ষে দশটি বাংলাদেশি ইউটিউবার। মানে বুঝতে পারছো, ইউটিউবার মানে অনেক নিউজ চ্যানেল থাকতে পারে, ওইগুলো কিন্তু র্যাঙ্কের মধ্যে নেই, মানে শুধু ইউটিউবাররা যারা যারা মানে ফ্রেশ যেগুলো দেখা যায় টুকটাক যেগুলো মানে হয়তো তোমাদের বোঝাতে পারছি।
একদম।
তো ইউটিউবারদের সম্পর্কেই আজকে ভিডিওটি দেখবো।
হুম,
আর বাংলাদেশের টপ টেনের মধ্যে দেখবো যে আমাদের কত টাকা ইনকাম করে তারা, এবং মানে একটা এস মানে প্রচুর এক্সাইটেড এবং বলতে পারো যে একটা ক্রাশ, মানে টপ টেনের মধ্যে আসা মানে বাংলাদেশের মধ্যে,
একদম। মানে তোমরা কাকে কাকে ভালোবাসো, তারা কি এর মধ্যে আছে কি না সেটাও দেখবো।
হ্যাঁ এটাই এটাই একদম। তো গাইস মেন ভিডিও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখানে তোমরা চেক আউট করতে পারো। আর প্লিজ প্লিজ গাইস সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার আগে। তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
হয়ে গেছে, আরেকটু, আরেকটুখানি হয়ে গেছে গা। এতদিনে সাধনা পূরণ হবো।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যার গভীরতা সমুদ্রের মতো।
কে বলতো?
প্রতিদিন প্রায় দুশো বিশ মিলিয়ন মানুষ ইউটিউবে অ্যাক্টিভ থাকে এবং শুধুমাত্র ইউটিউব থেকে মিস্টার বিস্ট যে পরিমাণ টাকা আয় করেছে সেই টাকাগুলো একটি পাহাড়ের সমান হবে।
Omar on fire, Omar on fire. বাবা উনি তো এত টাকা, তা অবশ্য ঠিক।
ঠিক একইভাবে বাংলাদেশের এমন কিছু ইউটিউবার রয়েছে যারা প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা আয় করে।
এই যে এই চ্যানেলটাও দেখেছি,
তো আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি মাসিক আয়ে বাংলাদেশের শীর্ষ দশ ইউটিউবার সম্পর্কে।
এই যে ফ্যামিলি এন্টারটেনমেন্ট, সবই চ্যানেল দেখা।
তো বাংলাদেশের কোন ইউটিউবার মাসে সব থেকে বেশি টাকা আয় করে থাকে তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হুম হুম একদম।
দশ নম্বর অবস্থানে রয়েছে তাওহিদ আফ্রিদি।
এই দশ নম্বরে
আমি তো ভাবলাম তিন চার নম্বর সামথিং, দশ নম্বর র্যাঙ্ক মানে বুঝতে পারছি অনেক পিছিয়ে।
বাংলাদেশের অন্যতম ধনী একজন ইউটিউবার হচ্ছেন তৌহিদ আফ্রিদি।
আমি তো ভাবলাম অনেক টাকা ইনকাম,
কারো চোখে তিনি ফেন্সি কার, বাপের
তাহলে
টপ টু এ তো না,
টাকায় ফুর্তি করে বেড়ানো এক তরুণ।
টপ লেভেলে কে থাকবে?
ইউটিউবে তার ব্যাপক ফ্যান ফলোয়ার রয়েছে।
সেটাই অবাক।
বর্তমানে তার ইউটিউব চ্যানেলে প্রায় বাষট্টি লক্ষ প্লাস সাবস্ক্রাইবার রয়েছে।
গানও করে
বাষট্টি লক্ষ,
যেমনটা জানেন, তাওহিদ আফ্রিদি বিভিন্ন ব্লগের ভিডিও এবং এন্টারটেইনমেন্টমূলক ভিডিও তার চ্যানেলে আপলোড করে থাকে।
তারপর ছয় মিলিয়নের উপর।
তিনি জন্মগ্রহণ করেছিলেন উনিশশো সাতানব্বই সালে, সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে সাতাশ বছর। তার চ্যানেলে মাত্র দুইশোটির মতো ভিডিও রয়েছে এবং এত কম ভিডিওতে তার সাবস্ক্রাইবারের সংখ্যা এত বেশি।
বাবা এত কম ভিডিও,
তো বর্তমান সময়ে তাওহিদ আফ্রিদি ইউটিউব থেকে প্রতি মাসে আয় করে থাকে প্রায় এক হাজার ছয়শো ইউএস ডলার, বাংলাদেশি টাকায় এক লক্ষ ষাট হাজার টাকা।
সত্যিই তাই। মানে একশো ষাট, হ্যাঁ ষাট হাজার টাকা
তো ওর শরীরটা আসলে অনেক খারাপ অ্যান্ড খুবই অসুস্থ, সো আমরা খুব ভয় পাচ্ছি ওকে নিয়ে।
ইউটিউব থেকে কত টাকা ইনকাম করা যায়।
আর ভাই সবকিছু পারফেক্ট, খাবারটা ভালো হয়নি।
বলছে না সমুদ্রের মতন।
তো যাই হোক, এরপর নয় নম্বর অবস্থানে রয়েছে আলোর পথ।
কোথা থেকে কোথায় আসলো বুঝতে পারলে তো এই আর কি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই চ্যানেলটা দেখেছি।
মাসিক আয়ে বাংলাদেশের শীর্ষে থাকা ইউটিউবারদের মধ্যে নয় নম্বরে থাকবে আলোর পথ চ্যানেলটি। এটি হচ্ছে বাংলাদেশের অন্যতম সেরা একটি ইসলামিক চ্যানেল, যেখানে আপনি ইসলামিক বিভিন্ন ভিডিও পেয়ে যাবেন। আর আমাদের দর্শকদের মধ্যে অনেকেই হয়তো আলোর পথ চ্যানেলের ভিডিও দেখেন এবং সম্প্রতি তিনি ফেস রিভিল করেছেন, যার কারণে তার ফ্যান ফলোয়ারের সংখ্যা বেড়ে গিয়েছে। তো যাই হোক, বর্তমান সময়ে তার চ্যানেলে প্রায় আশি লক্ষ সাবস্ক্রাইবার রয়েছে এবং ইউটিউব থেকে তিনি প্রতি মাসে প্রায় দু হাজার তিনশো ইউএস ডলার বা দুই লক্ষ তিরিশ হাজার টাকা আয় করে থাকেন।
প্রিয় দর্শক, মালয়েশিয়ার কঠোর ভূমিকায় যুদ্ধের ময়দান থেকে নিজেদেরকে সরিয়ে আনতে বাধ্য হচ্ছে।
এরপর আট নম্বর অবস্থানে রয়েছে ওমরন ফায়ার।
এই তো প্রচুর ফানি ভিডিও বানায়।
বাংলাদেশের অন্যতম ধনী একজন ইউটিউবার হচ্ছেন ওমরন ফায়ার। তার চ্যানেলের ভিডিওগুলো অনেক ফানি হয়ে থাকে, এর পাশাপাশি এই ভিডিওগুলো মানুষকে অনেক মেসেজ দেয়। তাছাড়া তাদের কথাগুলো আপনাকে অনেক এন্টারটেইন করবে। বর্তমান সময়ে তার চ্যানেলে প্রায় পঁচিশ লক্ষ প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। আর যেমনটা জানেন, সাবস্ক্রাইবারের সংখ্যা প্রতিনিয়ত বাড়তেই থাকে, তাই পরবর্তীতে এই সাবস্ক্রাইবারের সংখ্যা নাও মিলতে পারে। তো কারা কারা ওমরের ভিডিও দেখেন তারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো যাই হোক, ওমরন ফায়ার প্রতি মাসে ইউটিউব থেকে প্রায় তিন হাজার ইউএস ডলার আয় করে থাকে, বাংলাদেশি টাকায় প্রায় তিন লক্ষ টাকা।
টাকা
হয়ে গেছে, আরেকটুখানি হয়ে গেছে গা।
হয়ে গেছে গা।
এরপর সাত নম্বর অবস্থানে রয়েছে মায়াজাল।
একটা মাত্র পাথরের খণ্ড, কিন্তু এটা দেখতে ভয়ঙ্কর সুন্দর। জায়গাটার অবস্থান নরওয়ের স্টাভাঞ্জার শহরে।
আমি শুনতাম
বাংলাদেশের সব থেকে বড় ইনফোগ্রাফিক চ্যানেল হচ্ছে মায়াজাল। বর্তমান সময়ে তার সাবস্ক্রাইবারের সংখ্যা প্রায় এক কোটি প্লাস। এবং যেমনটা জানেন, মায়াজাল চ্যানেলের ভিডিও অনেক ইন্টারেস্টিং এবং রহস্যময় হয়ে থাকে। আপনারা কারা কারা মায়াজালের ভিডিও দেখেন তারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো যাই হোক, ইউটিউব থেকে মায়াজাল প্রতি মাসে প্রায় তিন হাজার দুইশো ইউএস ডলার বা তিন লক্ষ বিশ হাজার টাকা আয় করে থাকে এবং বাংলাদেশের পুরাতন ইউটিউব চ্যানেলগুলোর মধ্যে মায়াজাল অন্যতম অবস্থানে থাকবে।
ডেলিভারি বয় থেকে শুরু করে বাস ড্রাইভার, এমনকি রাস্তা দিয়ে চলা পথচারীও সুপারহিরো হয়ে উঠতে পারে।
এরপর ছয় নম্বর অবস্থানে রয়েছে স্যামজোন।
এনাকে নতুন দেখছি।
অফিশিয়ালি পাই না পাই, হুয়াওয়ে স্মার্ট ওয়াচগুলো কিন্তু বাংলাদেশে অফিশিয়ালি ঠিকই পাওয়া যায়।
মাসিক আয়ে বাংলাদেশের শীর্ষে থাকা ইউটিউবারদের মধ্যে ছয় নম্বরে থাকবে স্যামজোন। বর্তমান সময়ে তার ইউটিউব চ্যানেলে তিরিশ লক্ষ প্লাস সাবস্ক্রাইবার রয়েছে এবং এটি হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় টেক চ্যানেল। এই চ্যানেলে আপনি অনেক ধরনের টেক রিভিউ পাবেন। যারা বেসিক্যালি গ্যাজেট এবং স্মার্টফোন পছন্দ করেন তারা হয়তো এই চ্যানেলটি একবার হলেও দেখেছেন। তো যাই হোক, ইউটিউব থেকে স্যামজোন প্রতি মাসে চার হাজার একশো ইউএস ডলার আয় করে থাকে, বাংলাদেশি টাকায় প্রায় চার লক্ষ টাকা।
জেটি এ ফিফটি ফোর বাংলাদেশে কিন্তু অফিশিয়াল, এবং আপনারা হয়তো জানেন না বাংলাদেশের স্মার্টফোনগুলো
রিভিল করছে, এর জন্য টাকা পাচ্ছে কোম্পানি থেকে, তার মানে
এরপর পাঁচ নম্বর অবস্থানে রয়েছে ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি।
এই তো চ্যানেলটা
ইনজেকশন দিয়ে কি হারে জেলি মিশাই জেলি।
যা কমেডি করে,
বাংলাদেশের অন্যতম এন্টারটেনমেন্টমূলক একটি চ্যানেল হচ্ছে ফ্যামিলি এন্টারটেনমেন্ট বিডি।
জেলি।
বর্তমানে চ্যানেলটিতে তিরিশ লক্ষ প্লাস সাবস্ক্রাইবার রয়েছে।
সত্যি তাই।
এই চ্যানেলটির ভিডিওগুলো অনেক ফানি হয়ে থাকে। ফানি হওয়ার পাশাপাশি এই ভিডিওগুলো অনেক শিক্ষণীয়।
একদম।
তো এখানে আরেকটি ব্যাপার হচ্ছে এই লিস্টে কিন্তু গ্রুপ চ্যানেল এবং নিউজ চ্যানেল বাদ দেওয়া হয়েছে।
মেসেজ দেয়।
এই লিস্টে শুধুমাত্র ব্যক্তিভিত্তিক চ্যানেল রয়েছে, যেমন সময় টিভি এবং যমুনা টিভি এই লিস্টে আনা হয়নি।
আমাদেরও দিয়েছিল মেসেজ।
হ্যাঁ, ওইগুলো তো নেই।
তো যাই হোক, ফ্যামিলি এন্টারটেনমেন্ট বিডি প্রতি মাসে ইউটিউব থেকে প্রায় ছ হাজার ইউএস ডলার আয় করে থাকে, বাংলাদেশি টাকায় প্রায় ছয় লক্ষ টাকা। কারা কারা এই চ্যানেলের ভিডিও দেখেন তারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এরপর চতুর্থ অবস্থানে রয়েছে ফারজানা ড্রয়িং একাডেমি।
ড্রয়িং।
ওয়াও, ভালো সুন্দর আর্ট করে কিন্তু।
মাসিকে বাংলাদেশের শীর্ষে থাকা ইউটিউবারদের মধ্যে চতুর্থ অবস্থানে থাকবে ফারজানা ড্রয়িং একাডেমি।
বাবা, সেই ব্যাপার তাহলে।
বর্তমান সময়ে চ্যানেলটিতে এক কোটি তিরিশ লক্ষ প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। নাম শুনেই
বাবা
হুম।
বুঝতে পারছেন এই চ্যানেলটি বিভিন্ন আঁকা আঁকি ভিডিও করে থাকে।
একদম।
বিশেষ করে এই চ্যানেলটি অনেক সুন্দর ছবি এঁকে থাকে, যেগুলো রিয়ালিস্টিক হয়ে থাকে। তাছাড়া এই ধরনের ভিডিওতে কোনো ভাষা থাকে না, যার কারণে পুরো পৃথিবীর মানুষ এই ধরনের ভিডিও দেখে থাকে এবং এই ধরনের ভিডিওর সিপিএম এবং আরপিএম অনেক বেশি হয়ে থাকে।
বাবা, দশ মিলিয়নের উপরে। বাবা
মজার ব্যাপারটি হচ্ছে তার এক একটি শর্টসে প্রায় একশো পঁচাত্তর মিলিয়ন প্লাস ভিউ রয়েছে।
হুম।
তো যাই হোক, ইউটিউব থেকে ফারজানা ড্রয়িং একাডেমি প্রতি মাসে তেরো হাজার পাঁচশো ইউএস ডলার আয় করে থাকে, বাংলাদেশি টাকায় প্রায় তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বাবা গো,
তো কারা কারা ফারজানা আপুর ভিডিও দেখেন তারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
সেই
খুব সুন্দর বল।
জাস্ট অসাম। ওয়াও, আর্টগুলো তো খুব রিয়েলিস্টিক ভাব।
এরপর তিন নম্বর অবস্থানে রয়েছে বিজি ফান লিমিটেড।
হুম, এই তো এই চ্যানেলটা সত্যি প্রচুর ফানি কিন্তু এরা বানায়, প্রচুর ফানি।
বাংলাদেশের সব থেকে বড় ব্যক্তিভিত্তিক চ্যানেল হচ্ছে এটি। বর্তমান সময়ে চ্যানেলটিতে দুই কোটি প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। এই চ্যানেলটিতে এখনো পর্যন্ত মাত্র দুশো পঁয়ত্রিশটি ভিডিও আপলোড করা হয়েছে। এত কম ভিডিও নিয়ে চ্যানেলটির সাবস্ক্রাইবারের সংখ্যা প্রায় দুই কোটি। গাইজ, এই চ্যানেলের ভিডিও এতটাই হাস্যকর হয়ে থাকে যে কোনো কিছু খেতে খেতে এই চ্যানেলের ভিডিও দেখতে পারবেন না।
রেগে যাচ্ছে।
অবাক করা বিষয়টি হচ্ছে এই চ্যানেলের এক একটি ভিডিওতে প্রায় চারশো বিশ মিলিয়ন প্লাস ভিউ রয়েছে।
একদম।
মানে বুঝতেই পারছেন চ্যানেলটির কত হিউজ দর্শক রয়েছে। যেখানে ভারতের সব থেকে বড় ইউটিউব চ্যানেল ক্যারিমিনাটির সর্বোচ্চ ভিউ পাওয়া ভিডিওটি হচ্ছে তিনশো বিশ মিলিয়ন। তো যাই হোক, বিজি ফান লিমিটেডের আরেকটি ইউটিউব চ্যানেল হচ্ছে মাহাফান টিভি, যেখানে প্রায় এক কোটি পঞ্চাশ লক্ষ সাবস্ক্রাইবার রয়েছে। তো প্রতি মাসে busy fun limited YouTube channel আয় করে থাকে চল্লিশ হাজার ইউএস ডলার, বাংলা টাকায় প্রায় চল্লিশ লক্ষ টাকা, এবং এটি শুধুমাত্র তার একটি ইউটিউব চ্যানেল থেকে।
বাবা, দশ মিলিয়নের উপর। উফ, আমি I am তো শেষ।
অবাক। ওয়াও! কাঁচা ডিম খেয়ে নিচ্ছে।
মুরগি বেরোচ্ছে।
এরপর দুই নম্বর অবস্থানে রয়েছে রাকিব হোসেন।
ও হ্যাঁ, রাকিব, হ্যাঁ এই চ্যানেলটাও কিন্তু পপুলার সবার মধ্যে।
বাংলাদেশের ধনী ইউটিউবারদের মধ্যে দুই নম্বরে থাকবে রাকিব হোসেন। বর্তমান সময়ে তার ইউটিউব চ্যানেলে এক কোটি বিশ লক্ষ সাবস্ক্রাইবার রয়েছে। Rakib Hossain basically lifestyle, travel, adventure এবং চ্যালেঞ্জিং ব্লগ করে থাকেন। তবে রাকিব হোসেনের কন্টেন্ট নিয়ে অনেক কন্ট্রোভার্সি রয়েছে। রাকিব হোসেন তার শর্টসের জন্য অত্যন্ত জনপ্রিয়। বর্তমান সময়ে বাংলাদেশের ফাস্টেস্ট গ্রোয়িং ইউটিউব চ্যানেলের মধ্যে রাকিব হোসেন থাকবে অন্যতম স্থানে। তো রাকিব হোসেন ইউটিউব থেকে প্রতি মাসে আয় করে থাকে প্রায় সাতষট্টি হাজার ইউএস ডলার, বাংলাদেশি টাকায় প্রায়
বাবা
ও,
সাতষট্টি লক্ষ টাকা।
কি পড়ে এত টাকা?
বাবা গো, এত টাকা!
এরপর এক নম্বর অবস্থানে রয়েছে তন্নি আর্টস অ্যান্ড ক্রাফট।
ও বাংলাদেশি চ্যানেল এটা?
মাসিক আয় ইউটিউবারদের মধ্যে সবথেকে বেশি আয় করে থাকে তন্নি আর্টস অ্যান্ড ক্রাফট।
বাবা,
বিভিন্ন টুকিটাকি জিনিস বাসায় বসে আপনি কিভাবে তৈরি করবেন তার সহজ সমাধান দিবে তন্নি আর্টস অ্যান্ড ক্রাফট। বর্তমান সময়ে তার ইউটিউব চ্যানেলে এক কোটি তেত্রিশ লক্ষ প্লাস সাবস্ক্রাইবার রয়েছে।
ওয়াও,
তাছাড়া তার কন্টেন্টগুলো ইন্টারন্যাশনাল হয়ে থাকে, প্রায় পুরো পৃথিবীর মানুষ তার কন্টেন্ট দেখে থাকে।
সেই ব্যাপার। হ্যাঁ, এগুলো তো ইন্টারন্যাশনাল একদম,
এই কারণে তার সিপিএম এবং আরপিএম সব থেকে হাই। আপনাদের মধ্যে অনেকে এই চ্যানেলের ভিডিও দেখেছেন। তো যাই হোক, তার মাসিক আয়ের কথা শুনলে আপনাদের মাথায় হাত পড়ে যাবে।
কারণ এটা তো কোনো ভয়েস নেই, এটা তো সেই
তো ইউটিউব থেকে এই চ্যানেলটি প্রতি মাসে তিয়াত্তর হাজার ইউএস ডলার আয় করে থাকে, বাংলাদেশি টাকায় প্রায় তিয়াত্তর লক্ষ টাকা। তো বন্ধুরা, এগুলো ছিল বাংলাদেশের ট্রেন্ডিং ইউটিউব চ্যানেল।
মানে এটা তো মান্থলি এটা আন্দাজে বললো, ঠিক আছে তথ্যটা।
এই সকল ইউটিউব চ্যানেলের মধ্যে আপনার পছন্দের ইউটিউব চ্যানেল কোনটি এবং আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন সেটি
তো গাইজ ভিডিওটি দেখলাম, আর প্রথমত যেটা বলতে চাই, দেখো মান্থলি যে টাকাগুলো না, যে অ্যামাউন্টগুলো দেখালো, দেখো কার কখন ভিউজ ডাউন হয়ে যাবে, কার আপ ডাউন হয়ে যাবে, তো ওটা বেসিকে মানে মান্থলি হিসেবে এটা বললো, কিন্তু কার কখন
আপ হয়ে যাবে। মানে সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটাই যে সত্যি কথাই যে ইউটিউব কিন্তু সমুদ্রের মতন, কিন্তু যখন তোমার ভিউজ থাকবে না তখন কি অবস্থা হবে, সেজন্য আপ ডাউন হতেই পারে, তাই না?
না সেটা সেটা কথা না, কথা হচ্ছে দেখো র্যাঙ্ক সবসময় আপ ডাউন হবে, কেউ একটু কম ভিউজ আসলো এই মাসে, কেউ একটা ভিউ ভিডিও প্রচুর ভাইরাল হয়ে গেলো, এটা তো আপ ডাউন হয়।
একদম
তো র্যাঙ্ক হিসেবে বলতে পারে, যেমন এটা তো চাকরি না যে তোমার ফিক্স তিরিশ হাজার টাকা মাসে পাচ্ছ, কিন্তু ওটা তো ফিক্স না, একদম কেউ হাই চলে যাচ্ছে, কেউ লো চলে যাচ্ছে, মাঝে মাঝে আপ ডাউন হচ্ছে, এটা তো হয়।
একদম ফিক্সড থাকে না। হুম।
সেই বেসিকে ও একটা তথ্য দিল সামথিং।
আর সব থেকে তোমাদের কাকে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের তো অমর অ্যান্ড ফায়ারকে অনেক ভালো লাগে। আর সব থেকে বেশি ইন্টারেস্টিং আমার তখন লেগেছিল ভিডিওটা দেখে যে তৌহিদ আফ্রিদি নাকি দশ নম্বরে, তাহলে ফার্স্টে কে থাকবে সেইটা।
না আমার বেসিকে আমার ওপিনিয়ন, মানে আমার কাছে সবথেকে ভালো চ্যানেল মানে বাংলাদেশের মধ্যে মায়াজাল, কারণ আমি মায়াজাল প্রচুর প্রচুর ভিডিও দেখতাম, ওনার কথাগুলোর ভয়েস অসাধারণ লাগতো, কারণ একটা ফ্যাক্ট ভিডিও বানাতো যে অজানা তথ্য, সেগুলো আমি খুব পছন্দ করতাম।
হুম,
আমার মতে আমার কাছে মায়াজাল যে চ্যানেলটি অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে।
তো গাইজ ভিডিওটি কেমন লাগলো আর তোমাদের কাছে কোনটা পছন্দ অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, কারণ আমরা জানতে চাই তোমাদের পছন্দ অপছন্দের কারণগুলো
একদম। আর মানে কন্টেন্টগুলো বুঝতে পারবো কোনগুলো ভালো লাগে।
একদম। তো চলো গাইজ এতটুকু, নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখা হবে, সাবস্ক্রাইব করে দিও। তো bye bye, take care.
tata.